Kasem Siddiqui তিনি আমাদের দলের সাধারণ সম্পাদক। আমি অন্তত একটা কারণেই খুশি যে কাসেম সিদ্দিকি তৃণমূলের সবথেকে বড় সমালোচক ছিলেন, যে কাসেম সিদ্দিকি সবথেকে বেশি মমতা ব্যানার্জিকে গালিগালাজ করতেন, তৃণমূল কংগ্রেসকে গালাগালি করতেন, মন্ত্রিসভার প্রত্যেকটা মন্ত্রী বিধায়ক সহ মমতা ব্যানার্জিকে চোর চোর বলতেন, তার প্রমাণ আমার কাছে আছে। আজকে তারাই দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। কাসেম সিদ্দিকির বিরুদ্ধে ক্ষোভ ও হাটে হাঁড়ি ভেঙে দিলেন শওকত মোল্লা। মঙ্গলবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানার বেদেমারি বাজারে তৃণমূল কংগ্রেসের একটি পথসভা ছিল, আর সেখানে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। অপারেশন সিন্দুর ও কাসেম সিদ্দিকিকে নিয়ে একাধিক মন্তব্য করতে দেখা যায় শওকত মোল্লাকে। তিনি কাসেম সিদ্দিকিকে কটাক্ষ করে বলেন, আমি অন্তত একটাই কারণে খুশি যে কাসেম সিদ্দিকি তৃণমূলের সবথেকে বড় সমালোচক ছিলেন, যে কাসেম সিদ্দিকি সবথেকে বেশি মমতা ব্যানার্জিকে গালিগালাজ করতেন, মন্ত্রিসভার প্রত্যেকটা মন্ত্রী বিধায়ক সহ মমতা ব্যানার্জিকে চোর চোর বলতেন, তার প্রমাণ আমার কাছে আছে। কিন্তু আজকে তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। এর থেকে প্রমাণ হয় mamata banerjee, অভিষেক ব্যানার্জি যে তৃণমূল কংগ্রেসের পার্টিটা চালাচ্ছে সেটা ঠিক রাস্তায় হাঁটছে বলেই আজকে তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। শওকত মোল্লা দলীয় কর্মী সমর্থকদের সামনে কি বলেছেন কাসেম সিদ্দিকীর তৃণমূলে এই বড় পদ পাওয়া নিয়ে, শোনাবো আপনাদের।
আপনি দেখলেন গতকাল যে কাসেম সিদ্দিকী তিনি আমাদের দলের সাধারণ সম্পাদক হয়েছেন। আমি অন্তত অত্যন্ত খুশি একটাই কারণে, আমি দিদিকে ধন্যবাদ জানাবো যে কাসেম সিদ্দিকী সবচেয়ে বড় তৃণমূলের সমালোচক ছিল, যে কাসেম সিদ্দিকী সবচেয়ে বেশি মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করত, যে কাসেম সিদ্দিকী সবচেয়ে বেশি তৃণমূল কংগ্রেসকে গালাগালি করত, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতা কর্মীকে চোর বলে প্রতিদিন আখ্যা দিত, এমনকি বাংলার মন্ত্রিসভার সদস্য যারা আছে, বিধায়ক যারা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ প্রতিদিন তার ভিডিও আমার কাছে আছে, চোর চোর বলে চিৎকার করত। এমনকি বলতো তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছে তারা মরে গেলে যেন জানাজা না পড়া হয়, তারও ভিডিও আমার কাছে আছে। কিন্তু আজকের তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, এর একটা দিক থেকে প্রমাণ হয় যে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সরকার বা যে তৃণমূল কংগ্রেসের পার্টিটা চালাচ্ছে, সঠিক রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছে বলে আজকের এরা দলে দলে আসছে। সবচাইতে বড় সমালোচক ছিল এই কাসেম সিদ্দিকী। আমি তাই এখানে যারা আছে আমাদের, বিশেষ করে এই বেদেবাড়ি চত্বরে, আমাদের কালুগাছি আছে, আমাদের চণ্ডীবাড়ি আছে, এই চত্বরে আমাদের যে সমস্ত কর্মীরা আছে, সাধারণ মানুষ যারা আছে, আমি তাদেরকে অনুরোধ করব, আগামী দিনে আমাদের একটা বিষয় বুঝতে হবে, যে মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে বাংলার শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্য আছে। আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে বলে আজকের আমাদের একটা শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্যটা আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটা আছে বলে বাংলার মানুষ দুবেলা দুমুঠো পেট ভরে আজকের খেতে পাচ্ছে।
Kasem Siddiqui নিয়ে কি কি বললেন সে তো শুনতেই পারলেন আপনারা শওকাত মোল্লার মুখ থেকেই। এবারে অপারেশন সিন্দুর, কাশ্মীরের নিরাপত্তা নিয়েও বেশ কিছু বিষয় বলেছেন শওকত। কাশ্মীরের নিরাপত্তা ও কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন ক্যানিং পূর্বের বিধায়ক। তিনি বলেন, অপারেশন সিন্দুর নাম দেওয়া হলো, খুব ভালো, আমাদের দল সমর্থন করেছে, কোনোদিন একটা কথা বলিনি, কিন্তু সেটাকে নিয়ে রাজনীতি করা হচ্ছে। দুজন মহিলা পুলিশ দাঁড়িয়ে আছে, তাদের কপালে সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে, স্বামীর দেওয়া সিঁদুর মাথায় দেয় তাঁরা। এখানে বিজেপি আরএসএস এর লোকেরা তাদের কপালে সিঁদুর পরিয়ে দিচ্ছে। নরেন্দ্র মোদী ছাপ্পান্ন ইঞ্চি ছাতির কথা বলেন, পাঁচ ছজন সন্ত্রাসবাদী ছাব্বিশ জনকে জানে শেষ করে দিয়ে চলে গেল। যেখানে ঘটনা ঘটেছে সেই পেহেলগাম থেকে একশো কিলোমিটার দূরে পাকিস্তানের বর্ডার, কয়েক ঘন্টা যেতে লাগে, এখনো সন্ত্রাসবাদীরা গ্রেপ্তার হলো না। কাশ্মীরে লক্ষ লক্ষ সেনা, পাঁচ মিনিট দূরে দূরে সেনা মোতায়েন থাকে, সেদিন কেউ ছিল না। কি বলেছেন শওকত, শুনুন।
ভারতবর্ষের সংখ্যালঘুদের কাছে যাত্রা আগে না, এটা অন্তত ওদের মনে রাখা উচিত। আজকে সেটাকে নিয়েও বিজেপি রাজনীতি করছে। অপারেশন সিঁদুর অনেক গর্বের নাম। সনাতনী ধর্মে আমাদের হিন্দু ভাই বোনেরা যারা আছেন, সিঁদুর হচ্ছে সবচাইতে তাদের কাছে পবিত্র, কারণ স্বামীর দেওয়া সিঁদুর সবচাইতে বড় অলঙ্কার তাদের কাছে। আজকের অপারেশন সিঁদুর নাম দেওয়া হলো, খুব ভালো, আমাদের দল সমর্থন করেছিল, কোনোদিন একটা কথা বলেনি, কিন্তু সেটাকে নিয়েও রাজনীতি করা হচ্ছে। দুজন মহিলা পুলিশ দাঁড়িয়ে আছে, তাদের কপালে সিঁদুর ঘষে দেওয়া হচ্ছে। স্বামীর দেওয়া সিঁদুর মাথায় দেয়, বিজেপি আর এস এস এর লোকেরা তাদের মাথায় সিঁদুর দিয়ে দিচ্ছে। আজকে নরেন্দ্র মোদী ছাপ্পান্ন ইঞ্চি ছাতির কথা বলে, যারা আজকের পাঁচটা চারটে পাঁচটা সন্ত্রাসবাদী এসে ছাব্বিশ জনকে খুন করে গেল, যেখানে পায়েলগাঁয়ে সেখান থেকে একশো কিলোমিটার দূরে পাকিস্তানের বর্ডার, কয়েক ঘন্টা যেতে লাগে, এখনো পর্যন্ত তারা অ্যারেস্ট হলো না। কাশ্মীরে লক্ষ লক্ষ সেনা, যাদের প্রতিটা মুহূর্তে পাঁচ মিনিট অন্তরে সেনা থাকে, সেদিন কেউ ছিল না। ভাবতে পারেন, হঠাৎ করে একটা যুদ্ধ শুরু হয়ে গেল। ঠিক যেমন পুলওয়ামাতে বিয়াল্লিশ জন সেনা শহীদ হয়েছিল, তার এখনো কোনো সঠিক হিসাব খুঁজে পাওয়া যায়নি। প্রতিটি নির্বাচন আসার আগে অনেক ঘটনা বাংলাতে, ভারতবর্ষে ঘটে, এটা আমাদের সকলকে বুঝতে হবে। তাই আজকে যারা সিঁদুর নিয়ে যারা রাজনীতি করছে, ধর্ম নিয়ে যারা রাজনীতি করছে, আগামী দিনে বিশেষ করে আমার হিন্দু ভাই বোনের, আদিবাসী ভাই বোনেরা যারা আছে এই এলাকায়, তাদের সকলকে এই বিষয়টা নিয়ে ঘুরতে হতে হবে। সিঁদুরদের অপমান আমরা কখনো সহ্য করব না, এটাই আমাদের মাথায় রাখা উচিত।
এ বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও। Kasem siddiqui ধান্দাবাজ লোক, এদের কর্মকাণ্ডে যত গুরুত্ব না দেওয়া হবে ততই ভালো, বলছেন স্থানীয় বিজেপি নেতা। একাধারে একাধারে Kasem siddiqui, অন্যদিকে শওকত মোল্লা, দুজনকেই একই আসনে বসিয়ে তোপ দাগলেন বিজেপি নেতা। শোনাবো।
কথা হলো যে Kasem siddiqui TMC তে যোগদান, এইসব Kasem siddiqui ধান্দাবাজ লোক, এদের নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এরা যখন তখন যেদিকে সেদিকে ঢলে পড়ে। এদের এই সমস্ত কর্মকাণ্ডে যত গুরুত্ব না দেয়া হবে ততই ভালো।
বিজেপি নেতার খোঁচা আপনাদের শোনালাম। Kasem siddiqui ধান্দাবাজ লোক, যখন তখন যেদিকে সেদিকে ঢলে পড়ে, এমনই বলছেন বিজেপি নেতা। কিন্তু শওকত মোল্লার যে এই কথাগুলো, তার মুখ থেকে কর্মী সমর্থকদের মাঝে কাসেম সিদ্দিকীকে নিয়ে এই সমস্ত কথা, এক প্রকার কাসেম সিদ্দিকীর সমালোচনাই করলেন তিনি। এই কথাটাই দুদিন আগে nawsad siddiqui তিনি বিধানসভার বাইরে সাংবাদিক বৈঠকে বা সাংবাদিকদের সামনে এই কথাটাই বলেছিলেন। তিনি বলছেন যে আমার পরিবারের লোক Kasem siddiqui রাজনীতিতে এসেছে, এটাতে স্বাগত জানাই তাকে, কিন্তু তার তৃণমূল কংগ্রেসে সাধারণ সম্পাদকের পদ পেয়ে যাওয়া, রাজ্য সাধারণ সম্পাদকের পদ পেয়ে যাওয়া, এটা হয়তো শওকত মোল্লা ভালোভাবে মেনে নিতে পারবেন না। ঠিক কিন্তু সেটাই দেখা গেল। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করতে ভুলবেন না নোটিফিকেশন পেতে।